জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ রোববার এই আদেশ দেন এই মামলায় পুলিশের তৎকালীন মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মধ্যে গ্রেফতার রয়েছেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক আছেন আগামী ষোলোই জুন এই মামলার তিন আসামিকে হাজির করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল জুলাই গণ অভ্যন্তরের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয় তারপর এই ঘটনায় প্রথম বিবিধ মামলা হয় ট্রাইব্যুনালে সেই বিবিধ মামলার ভিত্তিতে আজকে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে এই ট্রাইব্যুনালে এটি মামলা হিসেবে নথিভুক্ত হয়েছে আনুষ্ঠানিক অভিযোগে শেখ হাসিনা সহ এই তিনজনের বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে গত বারোই মে এই মামলায় চিফ প্রসিকিউটর কার্যালয়ে তদন্ত প্রতিবেদন দাখিল করেছিল ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা পুনর্গঠিত ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মোট তিনটি মামলা হয় এর মধ্যে জুলাই গণ অভ্যন্ত মানবতাবিরোধী অপরাধে মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হল এছাড়া আওয়ামী লীগ শাসনামলের সাড়ে পনেরো বছরের গুম খুনের ঘটনায় একটি মামলায় তাকে আসামি করা হয়েছে তার বিরুদ্ধে অপর মামলাটি হয়েছে রাজধানীর মোদিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ডের ঘটনায় আজকের প্রসেডিংস যেটা ছিল আপনারা সবাই জানেন যে সেটি লাইভ সম্প্রচারিত হয়েছে যেহেতু লাইভ সম্প্রচারিত হয়েছে সেই জন্যে এই পুরো আজকে কোর্টরুমে যা কিছু হয়েছে সেগুলোর ব্যাপারে আমরা কোনো ব্রিফিং করা যুক্তিসঙ্গত মনে করছি না শুধু আপনাদের উদ্দেশ্যে এতটুকু তথ্য আমরা দিতে চাই যে আজকে বাংলাদেশে জুলাই এবং আগস্ট বিপ্লব চলাকালীন সময় সংগঠিত বিরোধী অপরাধের দায়ে আসামি শেখ হাসিনা আসামি আসাদুজ্জামান খান কামাল আসামি চৌধুরী আবদুল্লাল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে অপরাধকে আমলে গ্রহণ করা হয়েছে পাঁচটি অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছে এবং পাঁচটি অভিযোগের ভিত্তিতে অপরাধকে আমলে গ্রহণ করা হয়েছে আমরা বিস্তারিত তথ্য প্রমাণাদি আদালতে তুলে ধরেছি যেটা লাইভের মাধ্যমে আপনারা এবং গোটা জাতি এটা শুনেছেন আমি সেদিকে যাচ্ছি না আমি শুধু একটি কথা বলতে চাই যে এই বিচার কোনো প্রতিশোধের জন্য নয় এটা হচ্ছে ভবিষ্যতের জন্য একটা প্রতিজ্ঞা এবং আগামী প্রজন্মকে নিরাপদ একটি বাংলাদেশ উপহার দেয়া আমরা বলেছি এই বিচার হবে আবেগ শূন্য প্রমাণ নির্ভর তথ্য নির্ভর নিরপেক্ষ এবং ন্যায় বিচার সেটি এনশিওর করার জন্য আমরা দেশবাসীর এবং সংশ্লিষ্ট সকল পক্ষের সহযোগিতা কামনা করি বিচারের মাধ্যমে একটা সমাজে শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয় আগামীর বাংলাদেশ যে অন্ধকার অতীত থেকে বেরিয়ে এসেছে এবং বাংলাদেশ যে নতুন করে পুনরুজ্জীবনের স্বপ্ন দেখছে এই বিচার শেষ হওয়ার মাধ্যমে সেই পুনরুজ্জীবনের স্বপ্ন বাস্তবায়ন হবে বলে আমরা বিশ্বাস করি আপনাদের সবাইকে ধন্যবাদ আমি পুরো অভিযোগগুলো আদালতে প্লেস করেছি এগুলো আমি নতুন করে বলতে যাচ্ছি না আপনারা দেখে দেখেন আদেশ হয়েছে পাঁচটা অভিযোগে এই তিনজন আসামির বিরুদ্ধে অভিযোগ আমলে গ্রহণ করা হয়েছে তাদের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আগামী ষোলোই জুন অর্থাৎ ঈদের ছুটির পরে ষোলোই জুন আসামিদের উপস্থিতি এবং আসামিদেরকে গ্রেপ্তার করে হাজির করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে ওই দিন যদি আসামিরা উপস্থিত হন তাহলে সেদিন থেকে আনুষ্ঠানিক বিচারের প্রক্রিয়া শুরু হবে যদি আসামি কেউ অনুপস্থিত থাকেন আইন অনুযায়ী তাদেরকে অনুপস্থিতি ঘোষণা করার একটা ব্যাপার থাকবে সেটাও সেদিন আদালত যথাযথ আইন প্রক্রিয়া অনুযায়ী সেদিন ঘোষণা করবে আপনারা সবাই জানেন যে আমাদের আইনে লাইভ সম্প্রচার বা সম্প্রচারের ব্যাপারে এটা এক দেওয়া হয়েছে ট্রাইব্যুনালকে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে যখন ট্রাইব্যুনাল মনে করবেন যে এই অংশটুকু সম্প্রচার করতে সাক্ষীর কোনো নিরাপত্তার ঘাটতি হবে না অথবা অন্য কোনোভাবে বিচারিক প্রক্রিয়ার প্রভাব পড়বে না তখনই তারা অনুমতি দিবেন লাইভ সম্প্রচার ভবিষ্যতে হতে পারে তবে সেটা নির্ভর করবে আদালতের অনুমতির উপরে যখনই আদালত অনুমতি দিবেন তখনই আমরা চেষ্টা করব এটা লাইভ করার জন্য পাঁচটা অভিযোগের ব্যাপারে আমি বারবার বলেছি সেটা আদালতে বলা হয়ে গেছে নতুন করে আর বলছি না ধন্যবাদ আপনাদের সবাইকে ধন্যবাদ আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এগুলি বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল ওয়াটার ব্যুরো রিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি